মাত্র কয়েক সপ্তাহের জন্য ডায়েটটা ছেড়ে দিয়েছি, যার কারণে আমার যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেই খাবারটাই খেয়ে ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো তোমরা তো জানোই আমি আজকে কয়েকদিন থেকে ডায়েট করি না, যার কারণে আমার হঠাৎ করে ইচ্ছে করলো যে চেঁড়া বেজে নারিকেল দিয়ে গুড় দিয়ে খাবো। এটা আমি ছোটোবেলা অনেক খেতাম। তো যাই হোক, এটা খেয়ে নিলাম। এখন সিন্নি রান্না করব, যার কারণে একটা বড় পাতিলে পানি দিয়ে দিলাম। আমার হঠাৎ করে আজকে সিন্নি খেতে খুব ইচ্ছে করলো, আর যে পরিমাণে শীত পড়ছে, শীতের মধ্যে খেজুরের রস দিয়ে সিন্নি রান্না করা অনেক অনেক টেস্ট। তো যাই হোক, আমার কাছে খেজুরের রসটা তো ছিল না, তবে সিন্নি তো খেতেই হবে, যার কারণে আমি অন্য স্টাইলে আজকে সিন্নিটা রান্না করব। তো আমাদের নোয়াখালীতে এটাকে সবাই সিন্নি নামেই চিনে, আপনাদের কোন জেলায় কী নামে এটাকে চিনে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি পানিতে প্রথমে দিয়ে দিলাম তেজপাতা 4-5টা, সাথে দিয়ে দিলাম নারিকেল কোড়ানো, দারচিনি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আসি, আমার কাছে তো একদম গাছ থেকে আনা খেজুরের রস নেই, তো আমি কিভাবে সিন্নি রান্না করব। খেজুরের রস নাই তো কি হয়েছে, রান্না তো আর মিস করা যায় না, যার কারণে ঢাকা থেকে নিয়ে আসা এই বক্সটিতে খেজুরের রসের গুড় ছিল, ওটা একদম খাঁটি খেজুরের রসকে ভালোভাবে জাল দিয়ে একটু ঘন টাইপের করে বিক্রি করে। তো একদম অরিজিনালটাই আমরা পেয়েছি, ঢাকা থেকে নিয়ে আসছি। আমার মেয়েটা অনেক বেশি পছন্দ করে, যেমন চিতই পিঠা দিয়ে খেতে ওর অনেক পছন্দ। তো আজকে ভাবলাম এটা দিয়ে আমি সিন্নিটা রান্না করি। তো যেই বাবা সেই কাজ, যার কারণে সিন্নিটা বসাই দিলাম। এখন পানিগুলাকে অনেকক্ষণ পর্যন্ত জাল দিলাম। এখন আমি চাউল দিয়ে দিব। তো আজকে সিন্নিটা রান্না করব বাসমতি চাউল দিয়ে। বাসায় বাসমতি চাউল ছিল, বাট ওই চাউলটা আমার কাছে না অনেক বেশি ভালো লাগে ভাত রান্না করলে নতুবা কাচ্চি রান্না করলে। বাসমতি চাউলের স্মেলটাই কিন্তু অন্যরকম। তো যাই হোক, চাউলগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ডাকনা দিয়ে দিলাম। এখন ডাকনাটা উঠাই দেখি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং ঘ্রাণটাও কিন্তু অনেক ভালো হয়েছে, যার কারণে অল্প একটু আলাদা করে বেড়ে আমি টেস্ট করে দেখলাম, মাশাল্লাহ অনেক টেস্ট হয়েছে, খেতেও অনেক ভালো লাগলো। তো ফাইনালি শিরনিটা হয়ে গেছে। এখন বেশি করে বেড়ে নিলাম, এটা আমি খাবো আর আমার আব্বুর জন্য আলাদা করে বেড়ে নিলাম। তো আজকে কোনো ডায়েট করিনি, ইচ্ছা মতো শিরনিটা খেয়ে তারপরে আমাদের স্লিমিং গ্রিন কফিটা তৈরি করতে চলে আসলাম। প্রায় এক পাতিল স্লিমিং গ্রিন কফি তৈরি করলাম বেশি করে, কারণ আমি আমার আব্বু দুজনেই খাবো। আব্বুরও ডায়াবেটিসের প্রবলেম, কিন্তু শিরনি দেখে আর লোভ সামলাতে পারেনি, যার কারণে পেট ভরে বাপ মেয়ে খেয়ে নিলাম। এখন পেট ভরে খাওয়ার পর বুঝতেছি ঠেলা, আমাদের তো সবারই সমস্যা, মিষ্টি খেতে পারি না, যার কারণে আমাদের স্লিমিং গ্রিন কফিটা তৈরি করে খেয়ে নিলাম। তো যাই হোক, এতগুলো লেবু দিয়ে কি করব নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।